এটা আমাদের প্রথম স্টেপে শেখানো হয়েছিল যে বাচ্চাটা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। ওকে, দেখো এবার কিন্তু বাচ্চাটা আর কোথাও যেতে পারবে না, এই যে দেখা যাচ্ছে হালকা করে। ওকে, আমি বড় করে দেখাই, এই যে এরকম গিয়ে আটকে গিয়েছে। আচ্ছা, এটাকে আবার মিনি কাট করি। এবার বাচ্চাটা যাতে ওই দিক থেকে আবারও এদিকে ঘুরে আসে, সেটা এখন কিভাবে করব? বাচ্চাটা এই দিক থেকে আবারও এই দিকে ঘুরে আসবে, এটার জন্য আমরা কি করব? ওকে, এটার জন্য আমরাকে মোশানে মোশানে যেতে হবে, দেন এখানে সার্চ করতে হবে, মানে খুঁজতে হবে if on add bonus, এই যে if on add bonus, এই যে এটাকে আমাকে এই যে ওয়েট টু সেকেন্ডস লিখেছে না, wait zero point two seconds, এই যে দেখো if on eight bonus, এই যে বাচ্চাটা কিন্তু ঘুরছে। ওকে, তো এইখানে সেট করতে হবে, তারপরে সেট রোটেশন স্টাইল, এই যে এখানে, তাহলে একবারও মিস্টেক হবে না। বাচ্চাটা এই দিক থেকে এদিকে হাঁটবে, এই দিক থেকে এই দিকে হাঁটবে।